অন্যান্য জায়গার ফিজিওথেরাপি এবং আমাদের এখানে ফিজিওথেরাপির মধ্যে আপনি কি কোনো পার্থক্য পেয়েছেন?
জি, অবশ্যই পার্থক্য পেয়েছি। অন্য কোথাও মানে এতটা সময় দিয়ে আমাকে ট্রিটমেন্ট দেয়ও নেই, আর ওখানে আসলে অভিজ্ঞ কারো দিয়ে দিত কিনা তাতেও সন্দেহ আছে। আর ওখানে শুধুমাত্র মেশিনের মাধ্যমে দিত, কিন্তু এখানে হাতে কলমে এবং যত্ন সহকারে অনেক সময় নিয়ে নিজেই আর কি দেখে আর কি। এখানে ওখানের চেয়ে আমার এখানে দিয়ে অনেক ভালো লাগছে আর কি আগের চেয়ে।
আসসালামু আলাইকুম, মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একজন পেশেন্টের রিভিউ নিয়ে এসেছি। উনি মূলত PLIDর পেশেন্ট ছিলেন। উনি আমাদের এখানে 21টা সেশন নিয়েছেন। তো আজকে এখন ওই আপুটার সাথে কথা বলবো আমরা যে এখন উনি কেমন, আগে কেমন ছিলেন এবং আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে ওনার এখন কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনি তো আমাদের এখানে প্রায় এসেছিলেন, 21টা সেশন নিয়েছেন আপনার ব্যথা নিয়ে। কি ব্যথা ছিল আপনার তখন?
আমার PLID সমস্যা ছিল, পায়ে এবং কোমরে প্রচণ্ড ব্যথা ছিল আর কি।
তো এখন আপনি আমাদের এখানে ট্রিটমেন্টটা নেওয়ার পরে এখন কেমন বোধ করছেন?
জি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো।
আপনি এর আগেও কোথাও ট্রিটমেন্ট নিয়েছিলেন?
হ্যাঁ জি নিয়েছি, এর আগে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি আমি, কিন্তু কোথাও তেমন একটা উপকার পাই নাই আর কি। আমার ব্যথা তেমন একটা কমে নেই। পরে একজন ডাক্তারের সাজেস্ট অনুযায়ী এখানে আসছি, আসার পর থেকে আলহামদুলিল্লাহ 21টা সেকশন নেওয়ার পরে এখন আমি অনেকটাই ভালো আগের থেকে।
এখন আপনার ব্যথা কমে গেছে অনেকটা।
জি।
আপু, আপনি তো কুমিল্লায় বেশ কয়েক জায়গায় ফিজিওথেরাপি নিয়েছিলেন আপনি বললেন, তারপর আমাদের এখানে এসেছেন। এখন অন্যান্য জায়গার ফিজিওথেরাপি এবং আমাদের এখানে ফিজিওথেরাপির মধ্যে আপনি কি কোনো পার্থক্য পেয়েছেন?
জি অবশ্যই পার্থক্য পেয়েছি। অন্য কোথাও মানে এতটা সময় দিয়ে আমাকে ট্রিটমেন্ট দেয়ও নেই, আর ওখানে আসলে অভিজ্ঞ কারো দিয়ে দিত কিনা তাতেও সন্দেহ আছে। আর ওখানে শুধুমাত্র মেশিনের মাধ্যমে দিত, কিন্তু এখানে হাতে কলমে আপু দেয় এবং যত্ন সহকারে অনেক সময় নিয়ে নিজেই আর কি দেখে আর কি। এখানে ওখানের চেয়ে আমার এখানে দিয়ে অনেক ভালো লাগছে আর কি আগের চেয়ে।
আপু, আপনি তো এখন সুস্থ হয়েছেন, এখন আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা যারা PLID সমস্যা এবং কোমর ব্যথা বা পায়ে ব্যথা বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, রোগীদের একটা কথাই বলবো যে সবাই এখানে এসে একবার ট্রিটমেন্ট নিয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আর সবাই যাতে এখানে আসে ট্রিটমেন্ট নেয়, এটাই আর কি সবার কাছে চাওয়া। তাহলে ইনশাল্লাহ আশা করি সবাই সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ আপু, আপনি আমাদের মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের উপর বিশ্বাস রেখেছেন এবং সামনে আল্লাহ না করুক যদি কখনো কোনো ব্যথা বা কোনো সমস্যা হয়, অবশ্যই মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের দরজা আপনার জন্য সবসময় খোলা আছে, এখানে আসবেন ইনশাল্লাহ আশা করি। ধন্যবাদ আপু।